গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য উনাকে একটি মিথ্যা মামলা দিয়ে টানা একসাথে দুই বছর কারারুদ্ধ রাখা হয়েছে। উনাকে কোনো চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। পরিবার থেকে এমন কোনো কাজ নেই, এমনভাবে কোনো আবেদন করার সুযোগ নেই যে প্রত্যেকে আবেদন করেছে যাতে ওনাকে মুক্ত করে সুচিকিৎসার জন্য দেশে এবং বিদেশে নিয়ে যাতে চিকিৎসা করা যায়, কিন্তু ফ্যাসিস্ট সরকার ওনাকে সেই সুযোগ দেয়নি। আমরা আজকে যে রাস্তায় আমরা সমাবেশ দোয়া মাহফিল করেছি, এই রাস্তাটি উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো আমাদের মা, আমাদের সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপহার হিসেবে পাঠিয়েছিলেন। আমরা এই প্রত্যন্ত অঞ্চলে বারবার এসেছিলেন। আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরেও আমাদের মার সাথে বারবার সাক্ষাৎ করেছি। প্রথমবার যখন সাক্ষাৎ করেছিলাম, আমাদের এই অঞ্চলের আরেকজন পথিকৃৎ, আমাদের দুই হাজার আট সালে যিনি এমপি নির্বাচন করেছিলেন ডাক্তার রফিক সাহেব, উনি সহ আমরা গিয়েছিলাম, আমাদের মার সাথে সাক্ষাৎ করেছিলাম। উনি অত্যন্ত পরিচ্ছন্নভাবে ভালোবাসার প্রতীক হিসাবে, ভালোবাসার এই অঞ্চলের মানুষের উপহার হিসাবে আমাকে সুনামগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক করে পাঠিয়েছিলেন। সেই স্মৃতি ভোলার নয়। আমাদের সিলেট বিভাগের অবিসংবাদিত নেতা এম ইলিয়াস আলী, উনি বারবার ওনার সাথে, উনি সহ আমরা সাক্ষাৎ করতাম ম্যাডাম খালেদা জিয়ার সাথে। উনি বারবার বলতেন হাল ছাড়া যাবে না, তৃণমূলের মানুষের সাথে মিলেমিশে কাজ করেও। আমরা ওনার সাথে অনেক স্মৃতি নিয়ে কাজ করেছি। উনি বারবার আপনাদের কথা বলতেন, বাংলাদেশের মানুষই আমার স্বজন, বাংলাদেশের মানুষই আমার আত্মীয়, বাংলাদেশের মানুষকে ছেড়ে আমি অন্য কোনো দেশে আমরা যাব না। বিদেশে আমাদের বন্ধু আছে, কিন্তু আমাদের আত্মীয় স্বজন হিসাবে এই দেশের মানুষ, এই দেশের মানুষকে ভালোবেসে উনি কখনো এই দেশকে ছেড়ে যাননি। সকল সকল ভেদাভেদ ভুলে গিয়ে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করে এই দেশের একটি সুন্দর একটি নির্বাচনে ভূমিকা রাখবেন। আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি মহান আল্লাহর কাছে আমাদের প্রিয় নেত্রীকে ফিরিয়ে দিন, আমাদের প্রিয় নেত্রীকে সুস্থ করে দিন, আমাদের মা বেগম খালেদা জিয়াকে মাফ করে দিন। আমার মা যাতে তাদের ছেলের কাছে, তাদের সন্তানের কাছে, সারা দেশবাসীর কাছে আবার ফিরে এসে আবারও ভালোভাবে কথা বলতে পারেন। ওনাকে অনেক নির্যাতন করা হয়েছে, মহান আল্লাহ শুধু পারেন সেই সুস্থতা দান করতেন যে কোনো উসিলায়। উনি পারেন একজন মৃত ব্যক্তিকেও সুস্থ করতেন, উনি পারেন, মহান আল্লাহ পারেন। আমাদের প্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া আজকে যে পরিমাণ অসুস্থ, উনি সুস্থতা দান করতে পারেন। দুই দিন পূর্বেও কথা বলেছেন, হয়তো আজকেও কথা বলবেন। তারপরও আমরা বিশ্বাস করি আমাদের মাকে মহান আল্লাহ যাতে ফিরিয়ে দেন। উনার প্রতি, উনার প্রত্যাশায়, উনার জন্য সারা বাংলাদেশের বিশ কোটি মানুষ দোয়া করছেন, সকল ধর্মের মানুষ দোয়া করছেন তাদের তাদের সৃষ্টিকর্তার কাছে।